অরবিন্দ জি আমায় ভালোবাসো হ্যাঁ তাহলে ভালোবাসি বল যে আগ্রহ নেই কেন ভালোবাসি বলাতে ভালোবাসা থাকে না ভালোবাসা বুঝে নিতে হয় তাহলে কিভাবে বুঝবো ভালোবাসো আমার সমস্ত দুঃখের কথা কেন শুধু তোমাকেই বলি মন খারাপ হলে কেন শেষ কলটা তোমাকেই করি তুমি বুঝো না তবু না বুঝলে ভালোবাসি বলে বোঝানোর ইচ্ছে আমার নেই একটা কবিতা শোনো তোমার চোখ ভ্রু নাক ঠোঁট চুল কপালের টিপ পরনের শাড়ি ইত্যাদি কবিতা বুঝো তোমার জটিল চোখ দেখার পর একটু আদ্রু বুঝি উপন্যাস মধ্যরাত্রিতে তোমার বলতে থাকা তাবু তার অপ্রাসঙ্গিক গল্প আমায় ভুলে যেতে পারবে হ্যাঁ এত সহজ ভুলে যেতে পারবো না এই কথা জানলেই মানুষ দ্বিগুণ হারে অবহেলা করে ভালোবাসি এই ভালোবাসি ভালোবাসি উত্তর আশা করো না বুঝে নিও ভালোবাসি শোনাচ্ছে বুঝে নেওয়াটা জরুরি